আমি অনুরূপ কুইরি। এবছর আমি পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। এর জন্য গত 2 বছর ধরে নিয়মিত সমস্ত বিষয় ভালোভাবে পড়াশুনো করেছি। এ ব্যাপারে আমার বাবা মা ও সমস্ত গৃহশিক্ষকের কাছ থেকে যথেষ্ট সাহায্য পেয়েছি। নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের সমরজিৎ স্যারের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব, কারণ অনলাইনে ক্লাস করার সময় আমার কোনো দিন মনেই হতো না যে আমি তার কাছ থেকে দূরে বসে ক্লাস করছি। তার নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে পড়ানো আমার বাবা মায়েরও খুব ভালো লাগতো। যখন যা বুঝতে পারিনি তিনি খুব যত্ন সহকারে বুঝিয়েছেন। সবশেষে ঠাকুরমা, স্বামীজি, সমরজিৎ স্যার ও আমার বাবা মাকে প্রণাম জানাচ্ছি। আমি যেন রামকৃষ্ণ মিশনের শিক্ষা নিয়ে একজন সৎ ও আদর্শ মানুষ হয়ে উঠতে পারি। ধন্যবাদ।
অনুরূপের কথা তোমরা শুনলে। অনুরূপ, তোমাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তোমাদের জানিয়ে রাখি, অনুরূপ কিন্তু খুবই, ওকে দেখে হয়তো মনে হচ্ছে বড়, কিন্তু বয়সে খুবই ছোট, কিন্তু বয়সটা কম খুবই, ঠিক আছে। ওর বয়সের মধ্যে মানে ফর্ম ফিল আপটা হয়েছে বলে ও কিন্তু পুরুলিয়াতে চান্স পেল। খুবই ভালো ছেলে অনুরূপ, খুব ভালো ছেলে। এইটুকু ছেলে, ও চেহারাতে দেখে হয়তো মনে হচ্ছে বড়, কিন্তু বয়সটা কম, প্রথমেই বললাম। কিন্তু যেসব প্রশ্ন করতো বা যেভাবে বড় বড় অঙ্কের উত্তর দিত, তাতে আমি সত্যি অবাক হতাম। বড় বড় ছেলেমেয়েরাও সেইভাবে আনসার দিতে পারে না যেভাবে ও অঙ্কগুলো বুঝতো। কনসেপ্টটা এত ভালো ক্লিয়ার হতো ওর, মানে ভালো বোঝে প্রত্যেকটা অঙ্ক এমনভাবে, ও এতটাই কনসেপ্ট ক্লিয়ার ওর যে এমন এমন প্রশ্ন করবে বড় বড় ছেলেমেয়েরাও সেরকম প্রশ্ন করতো না। খুবই বুদ্ধিমান এবং খুবই মেরিটোরিয়াস স্টুডেন্ট ছিল অনুরূপ। অনুরূপ নরেন্দ্রপুর পরীক্ষা দিলেও নরেন্দ্রপুরে চান্স পেত, এমনই ভালো ছেলে ছিল ও। অন্যতম সেরা স্টুডেন্ট অনুরূপ। তাই অনুরূপের কথা তোমাদেরকে আমি শেয়ার করলাম। ও একটা ছোট্ট ভিডিও মেসেজ পাঠিয়েছে, সেটা তোমাদের আমি শেয়ার করলাম, যাতে তোমরা অনুপ্রাণিত হও আগামী দিন যারা পরীক্ষা দেবে, ঠিক আছে। যেসব দাদারা এই বছর পরীক্ষা দিয়ে চান্স পেলো বিভিন্ন জায়গায়, তাদের মধ্যে কয়েকজনের ভিডিও বার্তা তোমাদেরকে আমি দিলাম। আগেও কয়েকটা দিয়েছি, এটাও দিলাম, অনুরূপটাও দিলাম। এর দ্বারা তোমরা অনুপ্রাণিত হও, বাড়িতে এইভাবে পড়াশুনো করো, ঠিক আছে, নিজের জীবনকে সুন্দর করে তৈরি করো। আর অনুরূপ, তোমাকে অনেক অনেক আশীর্বাদ করি, ভালো মানুষ হও, ভালো মানুষ হও, খুব বড় মানুষ হও, বড় মাপের মানুষ হও। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ তোমার বর্ষিত হোক, ভালো থেকো।